আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
আগামীতে কোন নির্বাচন কমিশন এই সাবাস না পায়।
এই শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে।
আওয়ামী লীগ আমলের বিতর্কিত নির্বাচনের কারিগর যে কজন, তাদের মধ্যে তিনি একজন।
ভোটের আগের রাতে ভোট দেয়া হয়েছে, এই বিষয়ে আপনাদের বক্তব্য।
এটা সম্পূর্ণ অসত্য কথা।
রাতের ভোট খ্যাত ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল তার নেতৃত্বে। ১২তম প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা ২০১৭ থেকে ২০২২ এই মেয়াদের সব নির্বাচনে কলঙ্কের ছাপ পড়েছে সাবেক এই আমলার হাত ধরে।
ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও
রোববার সন্ধ্যায় রাজধানীর উত্তরার ৫ নম্বর সেক্টরের নিজ বাসায় নুরুল হুদাকে ঘেরাও করে স্থানীয় জনতা। পরে পুলিশ এসে ধরে নিয়ে যায় তাকে। পুলিশ জানায়, রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিএনপির করা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক এই প্রধান নির্বাচন কমিশনারকে।
নির্বাচনী ব্যয় নির্ধারণ না করে ঘুষ দিয়ে অবৈধভাবে অন্য কাউকে নির্বাচনে জয় করানোর বিষয়ে যে অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে তার বিরুদ্ধে একটি মামলা রুজু হয় শেরেবাংলা নগর থানায়। স্থানীয় জনগণ তাকে নেয় এবং পরবর্তীতে পুলিশ হেফাজতে দেয়। পুলিশ হেফাজতে দেওয়ার পর এখন বর্তমানে সে ডিবি হেফাজতে আছে।
এর আগে তিনটি জাতীয় সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগে শেখ হাসিনা, সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা করে বিএনপি।
আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা এই শেখ হাসিনার নির্দেশে এই ভোট তারা সম্পন্ন করে। ১৩ সাল, ১৪ সাল এবং ২৪ সালে সর্বশেষ আপনার কাজী আওয়াল সাহেব যেটা করেছিলেন সেটা ড্যামি ভোট।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে এটা ওর উপহার, ও আর স্বৈরাচার সৃষ্টি করতে পারবে না।
এরই মধ্যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আওয়ামী লীগ আমলে বিতর্কিত নির্বাচনে জড়িতদের ভূমিকা তদন্তে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে অনুসন্ধান করছে দুদকও।
আগামীতে কোন নির্বাচন কমিশন এই সাবাস না পায়।
এই শান্ত, শুধু এটা একটু ভিডিও করো, শুধু এটার ভিডিও একটু করো নতুন করে।
Audio Jungle.